Hello guys, আশা করি সবাই ভালো আছেন। আমি বলেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সো আজকে আমরা চলে আসলাম সালালা আইনগাজির ভিতরে চলে আসলাম। সো গাইস, জায়গাটা অসাধারণ, যদি আপনারা দেখেন আপনাদের থেকে অনেক ভালো লাগবে। তো গাইস, ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন। Let's go. তো এখানে আসার পর আপনি এখানে বাথরুম মানে টয়লেট এখানে আপনি অবশ্যই পাবেন। এখানে সব ব্যবস্থা করে রাখছে ওমান সরকার। তো এখানে মহিলাদের আলাদা, পুরুষের আলাদা। তো এখানে আরো এক মাস আগে এখানে মেলা হয়েছিল, এই কারণে এখানে এখনো দোকানপাট এখানে আছে, দেখতে পারতেছেন দোকানপাট সাজিয়ে রেখে দিছে, অনেক মানুষ এখানে আছে। তো এটা হলো উপরের পাহাড়ের সাইড গুলো, আপনারা দেখতে পারতেছেন, এটা হলো উপরের পাহাড়ের সাইড গুলো। তো এটাই জায়গাটার মধ্যে একটু পার্ক, এটার ভিতরে একটু মানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ডাইলা রাখছে। তো এটা হলো সেই গেট। তো এখানে আপনারা যেই সবগুলো সবকিছু এখানে লেখা আছে, আপনারা এটাও দেখতে পারেন। এটা হলো সেই গেট, এটা দিয়ে ঢুকতে ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেটাও দেখাবো আপনার। এটা হলো ভিতরের সাইড, অনেক সুন্দর একটা জায়গা। আমি ছোট ছোট শর্ট করে ভিডিওটা লইছি, আপনার থেকে অনেক ভালো লাগবে, দেখতে থাকুন। গাইস, তো ভিতরে এটা এটা দেখানোর পরে আরো জায়গা আছে, তো এটার বাইরে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, সেইগুলো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। এটা হলো গাইস ওমান সালালা আইনগাজি, যারা ভালো লাগে অবশ্যই আসবেন, এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা।
So guys, এখানে আমার বন্ধু সানগ্লাসটা পানির নিচে পড়ে গেছে, তো সে সানগ্লাসটা টোকাইতেছে দেখেন। বেচারা বহুত পরিশ্রম করতেছে সানগ্লাসটা তোলার লেগে, কিন্তু পারতেছে না। হ্যাঁ, যখন এখান থেকে লাফ দিছে তখন সানগ্লাসটা নিচে পড়ে গেছে।
साजन कहाँ है? ओए साजन, साजन कहाँ है?
কালা কালা।
Hello guys, so guys ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই দূর পর্যন্ত পুরোটা জায়গা আপনাদেরকে আমি আমি ঘুরে ঘুরে দেখালাম। যে যদি যার ভালো লাগে আসতে পারেন, সমস্যা নেই। ওমান সালালা আইন গাজি, ওকে, এটার নাম হলো সালালা আইন গাজি, ওকে, আল্লাহ হাফেজ।